রুই মাছের কালিয়া, মেহমান বাড়িতে রুই মাছের কালিয়া ছাড়া কিন্তু জমেই না। আর এর মধ্যে ঈদের মধ্যে পোলাও মাংস খেতে খেতে মনে হয় যে মুখের রুচি নষ্ট হয়ে গেছে। রুই মাছ দিয়ে এভাবে যদি কালিয়া রান্না করেন, খেতে কিন্তু দারুণ লাগে। রুই মাছ আমি এখানে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এর উপর হলুদ, লবণ আর সামান্য মরিচ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর কিছুক্ষণ রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু মাছের ভিতরে যে এক্সট্রা পানি সেটা বের হয়ে যাবে। আমি এটাকে ভেজে নেব আর মাছটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। মাছের সাইজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে রেগুলার সাইজেও কাটতে পারেন। মাছ ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম সামান্য লবণ, এতে করে মাছ ভাজার সময় ছিটে পড়বে না। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি আর মাছগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে, এতে করে রুই মাছের কালিয়াটা খেতে দারুণ লাগে। আর আজকের কালিয়াটা কিন্তু অনেক বেশি স্পেশাল। আপনারা চাইলে কিন্তু রুই মাছ ছাড়া অন্য মাছ দিয়েও রান্না করতে পারবেন ফুল রেসিপিটা ফলো করে। আশা করছি সবার মন জয় হবে আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে অন্যরাও কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবে। মাছ ভাজা হয়ে গেছে, এদিক থেকে আমি টমেটো আর কাঁচা মরিচ সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ মানে কুচিয়ে, এখানে পেঁয়াজ বড় সাইজের চারটা আছে, একটা আস্ত রসুন আর চার টুকরার মতো দিয়ে দিলাম আদা। এখন আমি এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, এই তো দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর তেলের মধ্যে পুরো মিশ্রণটাই দিয়ে দিচ্ছি, এটুকু আমার লাগবে। আমি এখানে বড় সাইজের দুইটা টমেটো নিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো আসলে টেস্ট অনুযায়ী বুঝে বুঝে অ্যাড করে নেবেন। ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়া। আমি এই যে পরিমাণ মাছ নিয়েছি সেই পরিমাণের জন্য আমার আন্দাজে আমি মশলাটা অ্যাড করে নিচ্ছি। আর রেগুলার মশলা দিয়েই কিন্তু এই রুই মাছের কালিয়াটা রান্না করা হয়। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এইভাবে পেঁয়াজটা বেটে দিবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে আর গ্রেভিটাও কিন্তু অনেক বেশি ঘন হবে, যেটা খেতে ভালো লাগে। যেহেতু এখানে পেঁয়াজটা বাটা দিয়েছি তাই কিন্তু খুব ভালো করে কষাতে হবে, নতুবা পেঁয়াজের যে বাটার একটা র ফ্লেভার সেটা কিন্তু তরকারির টেস্ট নষ্ট করে দেবে। আমি খুব ভালো করে 15 মিনিটের মতো তরকারির মানে গ্রেভিটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে পানি অ্যাড করলাম ঝোলের জন্য। তবে এই পানিটা কিন্তু মানে যখন এরকম টকবগে বলক আসবে তখন মাছগুলো ছেড়ে দিতে হবে। এখন মাছগুলো দিয়ে আমি আরও 10 মিনিটের মতো রান্না করব চুলার আঁচটা হাই হিটে রেখে। অসম্ভব ভালো লাগে, বাসায় যদি গেস্ট আসে অথবা নিজেরা খাওয়ার জন্যও কিন্তু এইভাবে কালিয়াটা রান্না করতে পারেন। রুই মাছের কালিয়া এটা মনে হয় মানে কি বলবো, মাংস পোলাওকেও হার মানিয়ে দিবে, এত বেশি টেস্টি হয়। আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করবেন যারা আমার রান্নাগুলো পছন্দ করেন। আর এই তো এখন উপর থেকে একটু ধনিয়া পাতা, একটু জিরে গুঁড়া দিয়ে দিব, এতে করে খুব ভালো একটা স্মেল আসবে। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু পোলাও অথবা সাদা ভাতের সঙ্গেও বেশ ভালো জমে ওঠে। তবে আজকে আমি সাদা ভাতের সঙ্গেই সার্ভ করছি। অনেকদিন হয়ে গেল মনে হচ্ছে মাছ খাওয়া হচ্ছে না, তাই কিন্তু আজকে রুই মাছের কালিয়া রান্না করে মন ভরে ভাত খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।